আসসালামু আলাইকুম, আমি তাহমিনা রশিদ, আমি প্লাটিনাম রোভার স্কাউট গ্রুপের সভাপতি। আজ আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। গত চব্বিশে চব্বিশ সাল অক্টোবরের সতেরোই অক্টোবর আমাদের এই open platinum open scout group খুলেছিলাম। আমি জাস্ট রিটায়ারমেন্টে যাওয়ার আহ, পরপরই এই দলটা আমি খুলি। মানে রোভার স্কাউটের প্রতি প্রতি আমি এত নিবেদিত ছিলাম, আসলে হতাশ হয়ে পড়েছিলাম যে আমি আহ, পরপর পাঁচটা বছর প্রায় আহ, গত চোদ্দ সাল থেকে আহ, রো- সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি এবং এখানে আসার পরে রোভার স্কাউটের প্রতি আমার এত আহ ইয়ে হয়ে ডিভোটেড হয়ে পড়েছিলাম যে নতুন একটা দল খোলার জন্য আমার খুব ইচ্ছা ছিল এবং সেটা আল্লাহ পূরণ করেছে। আর খুলেও দেখছি যে আমার দলের রোভাররা আহ, যারা ছিল, যারা আছে, তারা বেশ এত অল্প সময়ের মধ্যে অনেক উন্নতি করেছে এবং বেশ গুরুত্বের সাথে দায়িত্ব পালন করছে তারা, যেটা দেখে আমি গর্বিত হই। এখানে আমার সান্ত্বনা, এখানে আমার প্রাপ্তি। যখন দেখি আমার রোভাররা আহ ওই বিভিন্ন জায়গার বিভিন্ন দায়িত্বগুলো অত্যন্ত সুন্দরভাবে পালন করছে, তাতে মনে হয় যে আমার দেশ উপকৃত হচ্ছে, আমার গর্ব মনটা ভরে যায়। আমার প্রাপ্তিটা এখানে। তা আমি চাই যে আমার এই দল, ওপেন স্কাউট দল, সামনের দিকে আরো এগিয়ে যায়। আল্লাহ আমাকে যতদিন ভালো রাখবেন ইনশাল্লাহ আমি এখানে আহ, চেষ্টা করব নিবেদিত থাকতে এবং ওদের সহযোগিতা করতে যেভাবে করা যায়, যতটুকু আমার পক্ষে সম্ভব। আমি চাই ওরা সুন্দর মানুষ হয়ে উঠুক এবং উম, দেশের জন্য, নিজের জন্য, নিজের পরিবারের জন্য ওরা যেন একটা সৎ সুন্দর ভাবে ওরা সহযোগিতা করতে পারে। আমাদের দেশ এত উন্নতি হবে, গর্বিত হবে, উপকৃত হবে। ধন্যবাদ।